রসুলের আমলের মতো না হয়, রসুলের আমলের মতো না হয়। আপনি যত সুন্দর করেই করুন না কেন, কিন্তু আল্লাহর রসুলের আমলের সাথে মিলতে হবে। আল্লাহ তো মডেল পাঠিয়েছেন, তো রসুলের আমলের সাথে কি শুধু আমার নামাজ মিললেই হবে, আমার রোজা মিললেই হবে, আমার যাকাত, আমার হজ, আমার ইবাদত বন্দিগি? ও আমার প্রিয় ভাইয়েরা শুনেন, ইসলাম ৫ভাগে বিভক্ত, 5 প্ল্যাটফর্মে ইসলামকে ভাগ করা হয়েছে। ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান, খয়রাত, তাসবিহ, তাহলিল, এগুলো সব হচ্ছে 5 ভাগের এক ভাগ। আমরা যে ব্যবসা বাণিজ্য করি, লেনদেন করি, ওটা এক ভাগ। আমরা যে সামাজিকভাবে অন্যের সাথে আচার আচরণ করি, পরিবারে আমার বিবির সাথে আমার কেমন আচরণ হবে, আমার সন্তানদের সাথে কেমন আচরণ হবে, প্রতিবেশীর সাথে আমার আচরণ কেমন হবে, বড়োর সাথে কেমন আচরণ হবে, ছোটর সাথে কেমন আচরণ হবে, এটা ইসলামের আরেকটা ভাগ। আমার চরিত্র ইসলামের আরেক ভাগ। ইসলামের অনেকগুলো পার্ট আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদেরকে নামাজ শিক্ষা দেননি, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ তার করতে হয়, হতে পারে সেটার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নেই, মানবিক চাহিদা পূরণের জন্যে এই মানুষটা খানা খেতে হবে, এই মানুষটা টয়লেটে যেতে হবে, এই মানুষটার বিবাহ শাদী করতে হবে, বিবির কাছে যেতে হবে, মুআমালা করতে হবে, লেনদেন করতে হবে, সমস্ত ব্যাপারে রসুলের শিক্ষা আছে না নাই? হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি এক ইহুদি বলে যে, এই সালমান, আমি তো দেখি তোমাদের নবী সব ব্যাপারেই নাক গলায়, খুব তুচ্ছ তাচ্ছিল্য করে। আর নবিয়াকুম ইউআল্লিমুকুম কুল্লা শাইইন, সব ব্যাপারেই নাক গলায়, হাত্তাল খরাআতা, এমনকি তুমগরে হাগামুতাও শিখায়। ব্যঙ্গ করে বলছে, তোমাদেরকে হাগামুতাও শিখায়। একজন আল্লাহর রসুল নবী, ওনার আবার এত ব্যাপারে নাক গলানোর দরকার আছে? উনি তো ভিআইপি, উনি তো রিজার্ভ থাকবেন। পেশাব পায়খানা এটা মানুষ করে, গরু ছাগলেও করে, এটা আবার শিখানোর জিনিস হলো? এইভাবে ব্যঙ্গ করছে। হযরতে সালমান ফার্সি কি বলে জানেন? আজাল আজাল আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা নাস্তাকবিলাল কিবলাতা বিগাইতিন ওয়ালা নাস্তাদবিরাহা। আরে ইহুদি শুন, পেশাব পায়খানা তো গরু ছাগলেও করে, বিড়ালেও করে, পেশাব পায়খানা করা আমাদের রসুল শিখায় না। আমাদের রসুল পেশাব পায়খানা করার আদব শিখায়, সভ্যতা শিখায়। আমাদেরকে হুকুম করেছেন ইস্তেঞ্জার সময় যেন কেবলার দিকে মুখ না করি, কেবলার দিকে পিঠ না করি, ঢিলা ব্যবহার করতে যেন বেজোড় ঢিলা ব্যবহার করি। ও আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা ব্যাপারে রসুলের তালিম আছে, কিন্তু আমরা মনে করি যে শুধু নামাজ রোজার মধ্যেই রসুলের শিক্ষা, দোকানে কোনো শিক্ষা নাই, ব্যবসা বাণিজ্যে শিক্ষা নাই, আমি যখন বিক্রেতা হব তখন শিক্ষা নাই, যখন ক্রেতা হব তখন শিক্ষা নাই। না, সব ব্যাপারে শিক্ষা আছে, কিন্তু এই শিক্ষা তো আমরা গ্রহণ করিনি। এখন সহজ একটা উপায় হলো, আপনি আজকে এই সিরাত মাহফিল থেকে একটা প্রতিজ্ঞা করেন, আপনারা প্রত্যেকেই, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা রসুলের সিরাতের একটা কিতাব পড়বেন। সিরাত গ্রন্থ সবচাইতে সহজ হলো সিরাতে খাতামুল আম্বিয়া।
সিরাতে খাতামুল আম্বিয়া, এটা আমার দাদা উস্তাদ এবং দাদা পীর হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি রচিত কিতাব, বাংলায় অনুবাদ হয়েছে। এটা সবচাইতে সংক্ষিপ্ত নবী জীবনীর আমাদের হাতে গ্রহণযোগ্য যত কিতাব আছে তার মধ্যে সবচাইতে সংক্ষিপ্ত হচ্ছে সিরাতে খাতামুল আম্বিয়া। আপনি এই নবীজির এই সিরাত গ্রন্থ, জীবনী গ্রন্থ, এটা পড়েন। আর যারা এর চেয়েও আরেকটু লম্বা পড়তে চান, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহের 3 খণ্ডে বের হয়েছে বাংলা ভাষায় সিরাতুল মুস্তাফা, এটা পড়েন। কিংবা আপনি আর রাহিকুল মাখতুম সিরাত গ্রন্থ, ওটা পড়েন। সুন্দর সুন্দর সিরাত গ্রন্থ আছে। ওলামায়ে কেরামের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে তাদের পরামর্শ নিয়ে পড়তে হবে। তবে এই কিতাবটাই হচ্ছে আপনাদের জন্য সবচাইতে ভালো উপযোগী, কারণ এটা সবচাইতে সংক্ষিপ্ত, সবাই তো ব্যস্ত, এজন্য এই কিতাবটা সকলেই সংগ্রহ করবেন। আমাদের মাহফিল কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের কাছে এই কিতাব সংরক্ষণে আছে, তাদের কাছ থেকে সংগ্রহ করবেন। সিরাত পড়েন, আমাদের পাশে এখানে আছে, হ্যাঁ টেবিলে আছে। এই সিরাত গ্রন্থটা আপনারা সকলেই সংগ্রহ করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের জীবনটাকে রসুলের জীবনের মতো ঢেলে সাজানোর তৌফিক দান করুন। আজকের এই মাহফিল থেকে এই প্রতিজ্ঞা নিয়েই আমরা মাহফিল ছাড়বো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।